মাত্র পাঁচ থেকে দশ মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য এই অসাধারণ বিকালের নাস্তাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবারই অনেক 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 বেশি ভালো লাগবে, কারণ এই রেসিপি খাওয়ার পরে আমি জানি সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন তো আপনি এটাই বানাবেন। এটা বানানো যেমন ইজি, সেই রকম সময়ও লাগে খুবই কম। এটার জন্য মাত্র দুটো ডিমের প্রয়োজন। আপনি দুটো ডিম দিয়ে পরিবারের সকলের জন্য এই নাস্তাটা বানাতে পারবেন। এবং এর সাথে লাগবে একটা টমেটো আর লাগবে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। প্রথমেই ডিমটা আমি সিদ্ধ দিয়ে দেব। ডিমটা প্রথমে দিয়ে দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। ডিম সিদ্ধর সময় একটু লবণ ব্যবহার করলে ভালো হয়, তাহলে ডিমের খোসাটা খুব সুন্দর ছিলে যায়। আমার প্রথমে লবণ দেওয়ার কথা অবশ্য মনে ছিল না, পরে লবণটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। ডিম ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একটুখানি কম হলেও কোনো প্রবলেম নেই, কারণ ডিমটা আমরা একেবারে গলিয়েই ফেলবো। এরপর ডিমটা সোজা ঠান্ডা পানিতে দিতে হবে। ঠান্ডা হয়ে আসলে এটা ছিলে নিতে হবে। এরপর ডিমটা ভালো করে ধুয়ে আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালো করে গলিয়ে নিলাম। এটা দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়, একটুখানি দলা দলা থাকে সেটা খুব বেশি ভালো হয়। একেবারে যদি পেস্ট করা হয় তাহলে কিন্তু সেটা খেতে খুব একটা ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বেসন। এখানে কোনো পরিমাপ নেই, আপনি আপনার চোখের আন্দাজে দিতে পারেন। তার সাথে দিলাম একটু কর্নফ্লাওয়ার, এটা কিন্তু আটা বা ময়দা নয়, কর্নফ্লাওয়ার। এরপরে ওই যে টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটো এবং পেঁয়াজ মরিচটা কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। টমেটোর কিন্তু আমি বীজ ফেলে নিয়েছি, বীজটা অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টক ভাবটা চলে যাবে। এর মধ্যে এবার মশলা দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, তার সাথে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, দিব একটু আদা রসুন এবং জিরা বাটা। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর সাথে আমি কিন্তু একটুখানি বিট লবণও ব্যবহার করেছি, আপনারা চাইলে বিট লবণটা স্কিপ করতে পারেন। সবগুলো ভালো করে মেখে নেব। একটু বেশিক্ষণ মাখলে এটা দলা পেকে আসবে, আর একটু কম কম মাখলে এটা ঝুড়ির মতো হবে। আপনি যেভাবে ভাজতে চান সেভাবে মাখাতে পারেন। আমি একটু দলা দলা করেছি, এ কারণে একটু বেশি সময় ধরে ভেজেছি। বিশ্বাস করুন, এই বিকালের নাস্তা আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। বাসায় অবশ্যই একবার অন্তত ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আমি সত্যি কথা বলছি কিনা।
আমার ভিডিও হয়তো অনেকেই দেখেন, যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে পারেন। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নিয়েছি এবং বাকিগুলো দিয়ে ভেজে নিয়েছি। সবগুলো আমি এবার একটা প্লেটে নিয়ে নিলাম। আপনাদের এটা খেতে কেমন লাগবে আমি জানি না, তবে আসলে খারাপ লাগার কোনো কারণই নেই। সবার আশা করি খুবই ভালো লাগবে। ভেতরে এত পারফেক্টভাবে হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। আর একটুখানি সসের সাথে সাথে একটু চা হয়ে গেলে তো কথাই নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।